কেরালাকে কেন্দ্রীয় সরকার আর্থিকভাবে বঞ্চনা করার প্রতিবাদে বাম সমর্থিত বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে আগরতলার শকুন্তলা রোড এলাকায় এক প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয়েছে মঙ্গলবার। এদিন আনুমানিক 5:30টা নাগাদ এই প্রতিবাদ কর্মসূচি থেকে দাবি করা হয়েছে, কেরালা সরকারকে কেন্দ্রীয় সরকার নিয়ম নীতি মেনে সমস্ত ধরনের আর্থিক সহযোগিতা প্রদান করার পাশাপাশি রাজ্যের যে অর্থ কেন্দ্র থেকে পাওয়ার কথা সেগুলিও প্রদান করার জন্য দাবি করা হয়েছে। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পবিত্র কর, প্রাক্তন মন্ত্রী মানিক দে, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত থেকে শুরু করে বামপন্থী অন্যান্য সংগঠনের নেতৃত্বরা।
কেরালা সরকার পরিকল্পনা করেছে আরেকটি নির্দিষ্ট জায়গা চিহ্নিত করে একটা হাউজিং কমপ্লেক্স করে প্রত্যেকটা পরিবারকে তার বাসস্থানের নিশ্চিত আধুনিক ব্যবস্থা তারা করবে এবং চাকরি দেবে। কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো দায়িত্ব নেই। অনেক পরে প্রধানমন্ত্রী গেছেন, সমবেদনা সান্ত্বনা জানিয়ে এসছেন। গোটা দেশের মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সাহায্য দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার সহযোগিতা করে। কেরালাকে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। ভারতবর্ষে একটা নিয়ম আছে, কোন জায়গায় যদি কোনো বিদেশি রাষ্ট্র তারা কোনো বিনিয়োগ করতে চান, কেন্দ্রীয় সরকারের অনুমোদন লাগে। বারে বারে এই প্রজেক্টগুলো কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে। তাদেরকে বলে দেওয়া হচ্ছে, আপনারা অন্য জায়গায় করেন, কেরালাতে কোনো আমরা পারমিশন দেব না। অর্থাৎ আমিও দেব না, অন্য কেউ সাহায্য করতে আসলেও দেব না। কারণ আরএসএস এর মূল মন্ত্র কি? আরএসএস এর প্রধান শত্রু হইল কমিউনিস্ট, দ্বিতীয় শত্রু মুসলমান আর খ্রিস্টিয়ান। তারা কমিউনিস্ট পার্টির সরকারকে চলতে দেওয়া। রাজ্যপাল বসিয়েছে 2019 সাল থেকে একজন রাজ্যপালকে বসিয়ে দিয়েছে।
কেরালা সরকার প্রতিটি উন্নয়নমূলক যে আইন বিধানসভায় তৈরি করেছেন, পাশ করিয়েছেন, এটা নিয়ম হলো, হ্যাঁ, রাজ্যপালের কোনো কাজ নেই, কিন্তু ওইটাই কাজ, সাইন করা। ইচ্ছাকৃতভাবে যাতে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক কেরালার বাম গণতান্ত্রিক সরকার করতে না পারে, কোনো বিলে সাইন করে না।